Hello guys, welcome to my another video. তো দেখো গাইস, আজকে হচ্ছে সেই দিন আমি হচ্ছে জীবনে প্রথমবার ভোট দেব। আগের বছর আমি ভোট দিতে পারতাম, কারণ আগের বছর থেকেই আমার হচ্ছে ভোটার কার্ড হয়ে গেছিলো, কিন্তু আমি দিতে পারিনি কারণ আমি বাড়িতে ছিলাম না বলে। এবার কিন্তু আমি বাড়িতে আছি, তাই কিন্তু আমি ভোট দেব। তো দুপুরবেলা কিন্তু খেয়ে টেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি ভোট দিতে যাওয়ার জন্য। সকালবেলায় যেতাম, কিন্তু মায়ের সাথে যাব বলে কিন্তু দুপুরবেলা বেরিয়েছি, কারণ মা বলল যে দুপুরবেলাতেই যাবে, রান্নাবান্না করে একদম খাওয়া দাওয়া করে যাওয়া হবে। তো সেই মতো কিন্তু দুপুরবেলায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমি আর মা কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো রাস্তাতে তোমরা কিন্তু দেখতে পাবে সব পার্টিদের কিন্তু একদম পতাকা চারদিকে একদম ঘেরা রয়েছে। এটা হচ্ছে ভোট কেন্দ্র যাওয়ার কিন্তু একটুখানি আগে, কারণ ভোট কেন্দ্রের তো কিছু একটা নিয়ম রয়েছে যে কত মিটার একটা ডিস্ট্যান্সের মধ্যে বসা যাবে না বা কিছু করা যাবে না। তো সেই রকম কিন্তু ডিস্ট্যান্স কিন্তু ওরা বজায় রেখে তার আগে কিন্তু ওরা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন পার্টির লোকজন কিন্তু ওরা কিন্তু ক্যাম্প করে বসেছে, ঠিক আছে। আর আমার বাড়িরই যা আমার বাড়ির কাছাকাছি আর কি কিছু জায়গাতে তো খাওয়া দাওয়া চলছে, বিভিন্ন পার্টিদের বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া চলছে। তো <clears throat> দেখো প্রায় কিন্তু ভোট দিয়ে কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি কিন্তু আমি চলে যাচ্ছি, ভোট কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এই পতাকার ফটোটা কিন্তু আমি ফিরে আসার সময় করেছি, যাবার সময় আমি করতে পারিনি। মা বললো যে ফিরে আসার সময় করবি, তো ফিরে আসার সময় করলাম। তো দেখো বাড়ির কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি। সবাই আমাকে জিজ্ঞেস করছে যে তুই কি ভিডিও করতে করতে যাচ্ছিস নাকি? আমি বললাম যে হ্যাঁ, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর একজন দাদু আমাকে বলল যে হচ্ছে আমার ফটোটা ভালো করে নেয়। আমি বলছি ঠিক আছে, তোমার ফটোটা আমি ভালো করে নিচ্ছি। মানে বসে আছে রাস্তার সাইডে আর কি ক্যাম্প মতো করে, তো বললো যে আমার ফটোটা নেই। বলছি ঠিক আছে, তোমার ফটোটা আমি নিচ্ছি। তো বাড়ির কাছাকাছি কিন্তু পৌঁছে গেলাম, আর একটুখানি কিন্তু আমার বাড়ি যেতে বাকি। সাইকেল নিয়ে গল্প করতে করতে ভিডিও করতে করতে আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো ফাইনালি কিন্তু বাড়ি পৌঁছে গেছি। এই দেখো, এটা কিন্তু প্রমাণ যে আমি ভোট দিয়েছি। দেখো কত মোটা করে দিয়েছে, দেখো একটু পাতলা করে সরু করে দিলেই হয়ে যায়, কত মোটা করে দিয়েছে। তো ঠিক আছে, প্রথমবার ভোট, সব কিছু এক্সপিরিয়েন্সই আমার ভালো। আমি না প্রথমে মানে ওখানে গিয়ে বাটনটা প্রেস করে রেখেছি, কোনো সাউন্ড হচ্ছে না। ওরা বলছে যে মানে ভেতরে ঢুকে তো ভোটটা দিচ্ছি, ওরা বলছে যে ভোট হয়ে গেছে। আমি দিয়ে মনে মনে ভাবছি যতক্ষণ না সাউন্ড হয়, যতক্ষণ না স্লিপটা কেটে পড়ে ততক্ষণ কিন্তু আমি যাবো না, কারণ আমাকে একজন বলেছিল যতক্ষণ না স্লিপ কেটে পড়ে ততক্ষণ কিন্তু বেরোবি না ওখান থেকে। আর দেখো এই ভোটের ভিডিওটা কিন্তু কালকের ভিডিও, কালকে ভিডিও দিতে পারিনি, তাই আজকের সাথেই দিয়ে দিলাম। আজকে কিন্তু তোমরা জানো যে রাত সাড়ে এগারোটা নাগাদ কিন্তু আজকে রেমাল ঝড় আছড়ে পড়ার কথা আছে। আমাদের এখানে যদিও বা খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে যেমন ধরো পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু খুবই প্রভাব পড়বে, ঠিক আছে। তো তোমরা কিন্তু সবাই কিন্তু সাবধান থেকো, যাদের মাটির বাড়ি রয়েছে তারা পাশাপাশি পাকা বাড়িতে চলে যেও, না হলে যদি রিলিফ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে ওগুলোতে চলে যেও, ঠিক আছে। কারণ ঝড়টা কিন্তু আছড়ে পড়বে পুরো সাড়ে এগারোটা থেকে একটার মধ্যে কিন্তু ঝড়টা কিন্তু আছড়ে পড়বে, ঠিক আছে। মানে পুরো মানুষ যখন ঘুমিয়ে থাকবে সেই মধ্যরাত্রে কিন্তু ঝড়টা কিন্তু আছড়ে পড়বে, তখন কিন্তু হুটহাট করে কোথাও কিন্তু যাওয়া সম্ভব নয়। তো তোমরা আগে থেকেই কিন্তু সাবধানতা অবলম্বন করে থেকো, ঠিক আছে। আমাদের এখানে খুব একটা কোনো ঝড়েরই প্রভাব পড়ে না, দীঘাটা কাছাকাছি আছে, কিন্তু ওটা পূর্ব মেদিনীপুরে প্রভাব পড়ে, আমাদের এখানে পশ্চিম মেদিনীপুরে কিন্তু খুব একটা প্রভাব পড়ে না। তাও কিন্তু আমার ভয় করছে, কারণ যেটুকু প্রভাব পড়ে সেটাতেই ভয় পাচ্ছি, তাহলে উপকূলবর্তী জেলাগুলোতে কতটা প্রভাব পড়ে, মানে ওরা তাহলে কতটা ভয় থাকে, ওদের তাহলে কতটা ক্ষতি হয়ে যায়। তো দেখো সকাল থেকেই কিন্তু বৃষ্টি বাতাস সব কিছুই কিন্তু হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, বাতাসও যখন তখন হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, কখনো আবার কালো মেঘ কিন্তু ঘিরে আসছে, তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মানে তো যথারীতি ভয় করছে, ঠিক আছে। আর দেখো বৃষ্টি যে হচ্ছিলো ধরে আছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক।
তো আবারও বলবো তোমাদের সবাইকে যে তোমরা খুব সাবধান থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।